মায়ের রিকোয়েস্টে নয়, একবার শাড়িটাও পরে।
বাবার বিজনেস ছিল এই তন্তু সাজ, বাবা মারা গেছেন আগের বছর। তো
কেমন? হ্যাঁ, দারুণ লাগছে।
না না, তুই এসেছিস এটাতেই খুশি। বেসিক্যালি ওকে ধরে এনেছে মাকে, মাকে শাড়ি কিনে দেওয়ার জন্য নিয়ে এসেছে।
ভালো ছেলে, সোনা ছেলে।
হ্যাঁ, কালেকশনে রয়েছে এখানে মাল কটনস রয়েছে, মাল কটনসের ওপরে সিকোয়েন্সের কাজ সেগুলো রয়েছে। এবং আমি এটুকু বলতে পারি বাজেট ফ্রেন্ডলি, একদম পকেট ফ্রেন্ডলি, নিতে খুব কষ্ট হবে না, বুকে ভীষণ ব্যথা হবে না। এগুলো কিছু খাদি কটনস রয়েছে যেগুলো শুধু, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই এটাই দেখাই, যেটা এই মুহূর্তে মোস্ট ডিমান্ডিং, মানে এখনো প্রপারলি সব স্টক আসেনি, তার আগেই সব শেষ হয়ে গেছে।
কিন্তু একটু বার করে দেখি।
প্রথমেই বলবো, আমি ওকে বহুদিন ধরে চিনি, তো আমার শুভকামনা সবসময় ওর সাথে আছে। And I have always been very proud of her. আমি জানি যে ও ও অনেক কিছু করতে কেপেবল, যেরকম ও ইমোশনালি কেপেবল সেরকম ও সব দিক সামলাতেও কেপেবল। আর কোথাও না কোথাও ওর মনে এটা ছিল যে ও এটা করবে, আর সেটাও করতে পেরেছে একা হাতে, which I am really proud of. যে যেদিনকে আমাকে জানালো দু তিন দিন আগে যে আমি এটা করছি নন্দিনী, আর সম্পূর্ণটাই নিজের একা একা হাতে করছে আর এত সুন্দরভাবে সাজিয়েছে। তো আমি আশা করব যেন তন্তু সাজ একদম ন্যাশনালি ইন্টারন্যাশনালি ছড়িয়ে যায়। And I wish her all the best. আমি জাস্ট এলাম, তোমরা এই জাস্ট এলাম, এবার দেখবো শাড়ি, তারপর দেখ।
এর সাথে সাথে কিছু ব্লাউজ আছে ওইদিকে,
ভেজাল নেই।
ভেজাল নেই, নির্ভেজাল জিনিস রয়েছে।
ব্লাউজের কালেকশন।
হ্যাঁ নিশ্চয়ই, আমি প্রথমে একটু ধনেখালিগুলো দেখিয়ে দিই। ধনেখালি আমার যেমন খুব পার্সোনাল ফেভারিট, এবং এগুলো সবকটাই কিন্তু পকেট ফ্রেন্ডলি, খুব এক্সপেন্সিভ নয়। এটারই বলি এগুলো, এটার কেন আমি ধনেখালি এখানে মোটামুটি এই এইখান পর্যন্ত সবকটাই ধনেখালিই রয়েছে। এগুলো সব চোদ্দোশো, সবকটা একদম চোদ্দোশো। এদিকে যেই মাল কটনগুলো দেখালাম, এই মাল কটনগুলো এমনি মার্কেটে অনেক বেশি রেঞ্জের, মানে একটা সময় আমি নিজে কিনেছি অনেক বেশি দাম দিয়ে। এগুলোরও কিন্তু দাম অনেকটাই কম, এগুলোর দাম কিন্তু নশো পঞ্চাশ। সিকোয়েন্সের জন্য একটু বেশি হতে পারে, সিকোয়েন্সের গুলোতে একটু বেশি। এগুলো পনেরোশো চল্লিশ। এগুলো খাদি কটনের উপর সুতোর বুটা করা আছে পুরো শাড়িতে। আর এইটা হলো অর্গানজা মাসলিন। এই শাড়িটা দেখাই কি ভালো না কালারটা বলো? আমি যেহেতু শাড়ি প্রেমী, আমার সব শাড়ি খুব ভালো লাগে, আর আমার বুটিকের শাড়ি তো আমার ভালো লাগবে। তোমাদের কেমন লাগছে এটাই বড় কথা, তোমরা অবশ্যই ভিজিট করো কেমন লাগছে। একটা পিওর সিল্ক রয়েছে, একদম পিওর মুর্শিদাবাদি পিওর সিল্ক।
না, উল্টো নিলাম।
এটার প্রাইসটা কেমন আছে?
এইটার প্রাইস আছে তোমার সিক্স থাউজেন্ড।
প্রথমে যেটা জিজ্ঞেস করবো, এই নাম তন্তুসাজ নামটা ভাবনা চিন্তা কি করে এলো?
তন্তুসাজের ভাবনা চিন্তাই নামটা আমার দেওয়া নয়, এটা আমার বাবার দেওয়া নাম। অ্যাকচুয়ালি আমার বাবার বিজনেস ছিল এই তন্তুসাজ। বাবা মারা গেছেন আগের বছর, তো এই নামটা বাবার দেওয়া এবং তিরিশ বছরের পুরনো একটা নাম। আমি প্রথম যখন এটার কথা ভাবি তখন প্রথমেই মাথাতে যেটা আসে যে বাবার নামটাই আমি রাখবো। এই নামটার ঐতিহ্যটা একমাত্র বাবা বাবার থেকেই আমি বুঝতে পেরেছি এবং আমার দ্বারাই আর কি বয়ে যাচ্ছে। আশা করছি এটাকে আমি টেনে নিয়ে যেতে পারবো বহুদূর, দেখা যাক আপনাদের আশীর্বাদে।
আহ, একটু বলো যে তোমার এখানে কি কি পাওয়া যাবে, একটু যদি বলো।
আমার এখানে পাওয়া যাবে কমফোর্টেবল শাড়িজ যত রকমের হয় সব। তো হ্যালো, হ্যাঁ, তো হ্যাঁ, আমার এখানে যত রকমের কমফোর্টেবল শাড়ি হয় সব পাওয়া যাবে।
ও যাই ওখান থেকে, হ্যাঁ।
কমফোর্টেবল মানে আমি যে যে ধরনের শাড়ি পরতে ভালোবাসি, একটু মলমল, একটু বাটিক, বুটিক, এই ধরনের জিনিস যেগুলো হয় সব এখানে পাওয়া যাবে।
আর প্রাইস রেঞ্জটা একটু বলে দাও, কত থেকে শুরু?
একদম শুরু পাঁচশো টাকা থেকে, পাঁচশো থেকে কুড়ি হাজার অবধি আছে।
কাকিমাকে কি কত শাড়ি দিলে?
কাকিমাকে এই যে ঘিচা তসর পরে বসে আছেন উনি,
মা, তুমি কিছু বলো, এই উদ্যোগটা তোমার কতটা খুশি?
হ্যাঁ, ভীষণ খুশি হয়েছি। আমার এই ছোট্ট মেয়ে যে এই অল্প দিনের মধ্যে এত সুন্দর একটা প্রজেক্ট বানালো, সেটার জন্য আমি ভীষণ খুশি।
প্রজেক্ট বানালো। মাকে এসব বলতে দিও না, মানে মা
না না, এটা অবশ্যই, এটা
হ্যাঁ, কেন আমি ভাবতি, আমি একটু অবাকই হয়েছি, কেননা কারোর হেল্প তো পাইনি সেরকম।
সত্যি, মা একটু অবাকই হয়েছে।
বাপি থাকলে আজকে তো ওর ওই কিছুই অসুবিধা ভোগ করতে হতো না। হ্যাঁ, ওই
মানে মা বলতে চাইছে মা লাস্ট দু সপ্তাহ দেখেছে আমি কতটুকু ঘুমিয়েছি, কি করেছি। বাবা থাকলে এগুলো তো সবই।
সারা রাত ধরে জেগে সমস্ত আনা নেওয়া গোছানো, তারপরে
তা তোমার অন্য একটাও যেহেতু প্রফেশন আছে, সেটাকে এটাকে ম্যানেজ করা চিন্তা ভাবনা কীভাবে
হুম,
কিভাবে সামলাচ্ছ, এটা
হবে?
হ্যাঁ, আমাকে সবাই এই প্রশ্নটা করছে, এবার তাহলে কি করে শুটিং করবি, এবার কিভাবে অভিনয় করবি। থাকবে আমার এখানে হেল্পিং হ্যান্ডস তো থাকবেই।
সব।
আর তাছাড়া যেহেতু খুব ভালোবাসার জায়গা দুটোই, দুটো জিনিসকেই যেহেতু আমি খুব ভালোবাসি, আমার মনে হয় ওই একই সিরিয়ালে দুটো বউকে নিয়ে যেভাবে চলে সবাই, আমি দুজনকে নিয়ে চলবো।
হ্যাঁ, আমাদের দিক থেকে অনেক কংগ্রাচুলেশন, অনেক বড় হোক তন্তুসাজ।
Thank you so much, thank you so much.
এবং কোথায় এবং কিভাবে আসবে একটু বলে দাও দর্শকদের।
Thank.
হ্যাঁ, এটা একদম বিজয়গড়ে, Bijoygarh six by sixteen Bijoygarh, আর আরও সহজ করে যদি বলি, পল্লীশ্রী, রানীকুঠি পল্লীশ্রী মোড়ে থেকে একটুখানি হেঁটে এসে ডেনজংয়ের একটু আগে। মানে এটা কলকাতাবাসীদের জন্য খুব ইজি এটা বোঝা, কিন্তু যারা বাইরে থেকে আসবে তাদের জন্য বলবো যে বিজয়গড় চার নম্বর, এটা বললেই হবে, বিদ্যার্থী ভবন বয়েজ স্কুলের সামনে।
সামনেই সামনেই পুজো আসছে, পুজোর কোনো নতুন কোনো কালেকশন?
হ্যাঁ হ্যাঁ, পুজোর কালেকশন মোটামুটি আজ যেরকম লোকজন সব নিয়ে ফেলেছে, আমি হয়তো আর দেখাতে পারছি না এখন, কিন্তু নতুন কালেকশন আসবে, দু সপ্তাহের মধ্যে ঢুকবে। দু সপ্তাহ কি এক সপ্তাহের মধ্যে ঢুকবে ইনফ্যাক্ট, মানে দু সপ্তাহ আগে ভাবছিলাম দু সপ্তাহ ঢুকবে, এক সপ্তাহের মধ্যে ঢুকে যাবে পুজো কালেকশনস। আর দেখবে, I hope সবার ভালো লাগবে।
Thank you.
Thank you so much for coming. Thank you, thank you so much. তুমি এসেছো, আমি খুব খুশি। এই যে স্যার, thank you, thank you.
খুব ভালো হয়েছে, perfect.
আমি সবে বেসিক মানে জাস্ট শুরু পেরেছি আমি।